চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। মাছ ভেজে নিচ্ছি। এই প্যানে মাছ রান্না করবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখানে আছে হলুদ, মরিচ, লবণ, আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য দিয়েছি পানি। মশলাটাকে এখন কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটল আর আলু। মশলার সাথে এটাকে মিলাই নিব সবজিটাকে। মশলার সাথে সবজিটা মিলানো হয়েছে, এখন ঢেকে দিব। সবজিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। ঝোলের সাথে মিলাই নিব। সবজিতে আমি এখন মাছ দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি টমেটো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে ইলিশ মাছ রান্না। রান্না কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।